এটি একটি চার্জার ব্লেন্ডার, এটা ছোট হলেও বড়োর মতোই কাজ করে। যারা ভালো মানের রিচার্জেবল ব্লেন্ডার খুঁজছেন তারাই ব্লেন্ডারটা নিতে পারেন। এটা এক চার্জে 3-4 বার কাজ ব্লেন্ডার করা যায়। এটা অনেক মানে সাইজের মধ্যে বা এক জায়গায় নিয়ে যাওয়ার মতো একটা ব্লেন্ডার, চার্জও ভালো থাকে, মালের কোয়ালিটিটা ভালো। এটা হচ্ছে ভিশনের একটা রিচার্জেবল ব্লেন্ডার। ভিতরে চারটা ব্লেড আছে। আর এটা সর্বোচ্চ আপনার 400 মিলি পর্যন্ত ইউজ করতে পারবেন। এখানে 300 মিলি পর্যন্ত দেওয়া আছে। এখানে 300 মিলি, 200 মিলি, 100 মিলি এরকম তিনটা দাগ দেওয়া আছে। সর্বোচ্চ ফুল আছে আপনার 400 মিলি, 300 মিলি পর্যন্ত ইউজ করার চেষ্টা করবেন। হ্যাঁ, আর এখানে হচ্ছে আপনার ডিজাইনটাও খুব সুন্দর, প্লাস্টিকটা অনেক ভালো ম্যাটেরিয়াল, দেখতে পাচ্ছেন ভীষণ। আর নিচে হচ্ছে আপনার চার্জার পোর্ট আছে, পাওয়ার বাটন আছে। এটাতে কিন্তু আপনার রেগুলেটর সিস্টেম না, রেগুলেটর সিস্টেম না হলেও ডাইরেক্ট ঘুরে। এটা হচ্ছে আপনার 60 ওয়াট। হ্যাঁ, এটা হচ্ছে 60 ওয়াট, 60 ওয়াটের একটা রিচার্জেবল ব্লেন্ডার। ভাই বুঝতেই পারছেন যে কি পাওয়ার, কেমন পরিমাণ শক্তি। রিচার্জেবল হলেও ব্লেন্ডারটা হচ্ছে 60 ওয়াটের একটা ব্লেন্ডার। রিচার্জেবলের মধ্যে অনেকে অনেক পদের ব্লেন্ডার আছে। এই ব্লেন্ডারটা হচ্ছে ভালো মানের ব্লেন্ডার। আমি পাখা ঘুরিয়ে দেখাচ্ছি এখন। দেখতে পাচ্ছেন চারটা ব্লেড আছে, দুইটা হচ্ছে নিচের দিকে, দুইটা হচ্ছে উপরের দিকে। পাওয়ার বাটনটা একসাথে দুইবার ক্লিক করলে হচ্ছে মোটরটা অন হয়। প্রথম ক্লিকে লাইট জ্বলবে, লাইট দেখায়, পরে ডাবল ক্লিক করলে অন হয়। আর এখানে হচ্ছে আপনার USB type B charger port আছে, যেটা আপনার ঢাকনা সিস্টেম, পানি পুনি যাবে না, খুব ভালোভাবেই ঢাকনা দিয়ে রাখছে। তিনটা পায়া আছে সাথে। পরপর দুইবার চাপ দিলে হচ্ছে আপনার এটা মোটর অন হয়। একবার চাপ দিলে হচ্ছে আপনার লাইট জ্বলে, পরের বার ডাবল চাপ দিলে অন হয়, তারপরে বার চাপ দিলে অফ হয়। এ হচ্ছে এটা সিস্টেম। আর এটা হচ্ছে ক্যাপ, উপরে যে ঢাকনাটা আছে এটা ভালো ভালো মানে প্লাস্টিক ইউজ করা হয়েছে এটার ভিতরে। আর ওই যে দেখতে পাচ্ছেন ব্লেডটা উপরে থেকে দেখা যাচ্ছে, আর ভিতরে রাবার দেওয়া আছে যাতে ভিতরে পানি না যায় বা আপনার ব্যাটারি ওদিকে যাতে পানিটা লিক না করে, এজন্য ভিতরে ভালো মানের প্লাস্টিক দেওয়া আছে এবং ভালো মানের রাবার দেওয়া আছে। এটা আপনারা যারা রিচার্জেবল বা ছোট্ট ব্লেন্ডার খুঁজছেন তারাই ব্লেন্ডারটা নিতে পারেন। গ্রাম অঞ্চলের দিকে যেদিকে লোড সেটিং থাকে তখন তো আপনার কারেন্ট গেলে বড় ব্লেন্ডারগুলো চলে না, এই জন্য এইটা নিতে পারেন। এটা 4-5 বার ব্লেন্ডার করতে পারেন রিচার্জেবল। আর এটার সাথে হচ্ছে আপনার 6 মাসের ওয়ারেন্টিও পাবেন। এটা হচ্ছে 6 মাস ওয়ারেন্টি সহ ভিশন শোরুম থেকে আমি তো দেখাচ্ছি। এটা প্রাইসটা হচ্ছে 1900 টাকা। তো এটার প্রাইস আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, অ্যাকুরেট প্রাইসটা এবং ওয়ারেন্টি আর ডিটেলস কিছু দিয়ে দিচ্ছি। আর ঠিকানাও পাবেন, ভিশন শোরুমের ঠিকানা সহ ফোন নাম্বার সহ ডিসক্রিপশনের বক্সে দিয়ে দিচ্ছি। যারা যারা নিতে চান তারা নিতে পারেন।